الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم। কুতুবপুর জামালে নূর জামে মসজিদের উন্নয়ন কল্পে অষ্টম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের এই মুহূর্তের মুহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতির রাহবার, জাতির সেরতাজ, জাতির সূর্য সন্তান মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত কলিজার টুকরা যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আজিজ তলাবা, পর্দা নিশীন মা ও বোন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান মনিব আমাদেরকে হাজারো মানুষ থেকে বাছাই করে করে এই মাহফিলে আসার তৌফিক দিয়েছেন। এই জন্যে আমরা সকলেই আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে জবান ছেড়ে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। যেই পরিমাণ মানুষ আমার সামনে আপনারা বসা আছেন, আমার একটা ধারণা আপনাদের আওয়াজ আরেকটু আছে, তবে দিবেন একটু ফাঁসে। আসেনি আওয়াজ আরেকটু? যদি আওয়াজ থেকে থাকে আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে আরেকবার সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, এত আওয়াজ নিয়ে নিমেষে বসে থাকে। প্রিয় ভাইয়েরা আমার, বুজুর্গ হযরত উলামা ইকরামের জবান থেকে আলোচনা শুনতেছিলেন। বিশেষ করে আপনাদের এই কুতুবপুর শাহী জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমধুর কণ্ঠের অধিকারী হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফেজ নুরুল আমিন যশোরী সাহেব বিষয়ের উপর চমৎকার আলোচনা করেছেন। আমি হুজুরের আলোচনা শুনে মুগ্ধ হয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে হুজুরের আলোচনা।
আল্লাহ তাআলা হুজুরের এলেমে আমলে হায়াতে আল্লাহ তাআলা বারাকা দান করুন, জোরে কোন আমিন। এই বলিষ্ঠ কণ্ঠে হকের কথাগুলো আল্লাহ তাআলা শুধু Bangladesh নয়, গোটা পৃথিবীতে ঘুরে ঘুরে দ্বীনের quran এর পাখি হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নেন, জোরে কোন আমিন। আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার শুরু থেকে লম্বা একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াত নিয়ে কথা বলতে গেলে লম্বা চূড়া একটা সময়ের দরকার। আমার হাতে সেই লম্বা সময় নাই যে হুজুর আপনি কি আরেক জায়গায় যাইবেন না, প্রধান বক্তা চলে আসছে, জোরে কোন আলহামদুলিল্লাহ। প্রধান বক্তা চলে আসছে, সারা Bangladesh এর আলোড়ন সৃষ্টিকারী বক্তা। মানুষটা দেখতে ছোট, কিন্তু আল্লাহ তাআলা ভিতরে সব বারুদ ঢুকায় রাখছে। খুব সুন্দর আলোচনা করেন হুজুর, আলোচনা করবেন, তার মানে আমার একটা নির্দিষ্ট টাইম আছে, এই টাইমের উপরেই আমার আলোচনা সমাপ্ত করতে হবে, কারণ প্রধান বক্তার আলোচনা আপনারা শুনবেন। কথা ঠিক না ঠিক না? প্রধান বক্তার আলোচনা না শুনে চলে যাবেন। শেষ যার ব্যস্তা, শেষ বালা সব বালা। আল্লাহ তাআলা আমাদেরকে আখিরি মুনাজাত করে যাওয়ার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আলোচনার প্রারম্ভে আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। আশা করি প্রশ্নের উত্তরটি আপনারা সকলেই বুঝে শুনে উচ্চ আওয়াজে দিবেন। আমরা যারা এখানে বসা আছি আমরা সকলেই মুসলিম, এতে কোনো সন্দেহ আছে? এই জোরে কন, এতে কোনো সন্দেহ নাই। 100% সঠিক কথা। আমরা যারা এখানে আসছি আমরা সবাই মুসলমান। যে হুজুর আমাদের আইডি কার্ডেও লেখা আছে আমাদের ধর্ম ইসলাম, কথা ঠিক না ঠিক? যে হুজুর মুসলমান, এরপর আপনি কেন প্রশ্ন করলেন? এই জন্যে করলাম, দেখেন সারা Bangladesh এ আনাচে কানাচে আমরা ঘুরি, শুধু Bangladesh এ নয়, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের দয়া আমাকে বহির্বিশ্বেও নিছেন। আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি, বিভিন্ন জায়গায় দেখেছি। আমাদের এই ইসলামী মহাসম্মেলনগুলোতে, আমাদের তাফসিরুল quran মাহফিলগুলোতে, আমাদের ওয়াজ মাহফিলগুলোতে, আমাদের মসজিদের জুমার বয়ানে, আমাদের ঈদ উল ফিতরে, আমাদের ঈদ উল আজহায়, আমাদের কোন ধর্মীয় অনুষ্ঠানে অন্য কোন ধর্মের মানুষ আসে? জোরে কোন আসে? আসে না। কিন্তু আমরা এমন মুসলমান, আমরা এমন মুসলমান, আমাদের সন্তানগুলো তাদের পূজায় না গেলে তাদের পূজাই জমে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই কথা ঠিক বললাম না বে ঠিক বললাম? আমাদের সন্তানগুলো তাদের পূজায় না গেলে পূজা জমে না, তাহলে আমরা কেমন মুসলমান?
আমরা হাজারো বলতেছি আমরা মুসলমান, যদি আল্লাহ তাআলার খাতায় আমার নাম না ওঠে তাহলে কোনো দাম আছে? জোরে এখন কোনো দাম আছে? কোনো দাম নাই। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের তিনটা গুণের কথা বলছেন। এই তিনটা গুণই থাকতে হবে। যদি এর ভিতরে কোনো একটা না থাকে, খোদার কসম সে নিজেকে মুমিন দাবি করতে পারে, মুসলিম দাবি করতে পারে, আইডি কার্ডে লেখা থাকতে পারে, কিন্তু আল্লাহর খাতায় তার নাম মুসলিম হিসাবে উঠবে। এখন একটু আওয়াজ দেয়া বলেন, আমরা এই তিনটা গুণ শুনবো না শুনবো না? শুনবেন ইনশাআল্লাহ? এই শুনবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের দোয়া চাই, আল্লাহ তাআলার দয়া চাই, আল্লাহ যেন আমার জবান দিয়ে উপকারী কিছু কথা বের করে দেন, আমাকে ইখলাসের সাথে বলার, আমাদের সবাইকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমি বেশি লম্বা চূড়া ভূমিকা গেলাম না, আমি সরাসরি যে আয়াতটা পড়েছি এই আয়াতের দিকে আমি যাচ্ছি। আল্লাহ তাআলা প্রথম যে গুণের কথা বলছেন, আল্লাহ বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুমিন তো সে যে এমন অনেক অদৃশ্য বিষয় আছে দেখা যায় না, এরপরও বিশ্বাস করে আছে, তারা মুমিন। আমার কথা মনে বুঝেন নাই? এমন অনেক বিষয় আছে দেখা যায় না, এরপরও আমরা বিশ্বাস করি আছে। কিন্তু অন্য ধর্মের মানুষ যারা আছে তাদের থিওরি হলো যা দেখি না বিশ্বাস করি না, এই কথা তারা বলতে পারে। কিন্তু কোন মুসলমান যদি বলে যা দেখি না বিশ্বাস করি না, খোদার কসম তার ঈমান থাকতে পারে না। আচ্ছা, এই কথাটা বুঝাবার জন্যে বর্তমান ইয়ং জেনারেশন যারা আছে তাদের কথা বাদ, তারা বুঝবে না। 80-র দশকের, 70 দশকের, 90 দশকের যারা আছেন, মানে 40-50 বছর আগের যারা, আচ্ছা একটু আওয়াজ দিয়ে বলবেন, ওই সময় তৎকালীন সময় এখানেও থাকতে পারে 50 বছরের লোক কি এখানে নাই? 60 বছরের লোক নাই? তা আমরা আছি তো। ওই সময়ের মুসলমানের সন্তানগুলো ফজরের নামাজের পরে quran বুকে নিয়া, আমপারা বুকে নিয়া, কায়দা বুকে নিয়া কিন্ডার গার্ডেনে গেছে, কেজিতে গেছে, আশা গেছে, ব্রাকে গেছে, কোথায় গেছে? জোরে বলেন কোথায় গেছে? শকুনের নজর পড়ছে, ইহুদি নাসারা খ্রিস্টানদের নজর পড়েছে মুসলমানের সন্তানের বুক থেকে কিভাবে quran কে ছিনিয়ে নেওয়া যায়, এই জন্যই তারা ষড়যন্ত্র করে মক্তবের পরিবর্তে এখন দেখা যায় তারা এমন বিভিন্ন প্রতিষ্ঠান খুলে বসছে। আমাদের মুসলমানের সন্তানগুলো quran শিক্ষা বাদ দিয়া এখন তারা ওই শিক্ষায় চলে যাচ্ছে। কথা কোন ঠিক না ঠিক? আচ্ছা, এই কথা বলতে গেলে লম্বা চূড়া কথা বাদ দিলাম। আচ্ছা, ওই যে ৮০-র দশকের ৯০-এর দশকের কথা বলছি, এখানে অনেক মুসল্লি এমনও পাওয়া যাবে যে হুজুর ওই যে ৪০-৫০ বছর আগে হুজুরে চা শিখাইছে, এটাই তো আমাদের পুঁজি, হুজুর ওইটা দিয়েই আমরা এখন নামাজ পড়তেছি, আমরা চলতেছি। কথা কোন ঠিক না ঠিক? যে হুজুর অনেকের তো মাদ্রাসায় যাওয়ার সুযোগ হয় না, যারা ওই আমলের। আমি আপনাদেরকে লক্ষ্য করে বলছি, আমি একটা কালিমা পড়বো আপনাদের সামনে। বর্তমান যারা আছে তারা হয়তো এই কালিমার সাথে তাদের সম্পর্ক নাই, কারণ তাদের সম্পর্ক মক্তব মসজিদের সাথে তো নাই। এই কালিমাটা আমি পড়বো, আপনারা আমার সাথে বলবেন, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। পড়ছেন নি এই কালিমাটা সবাই? আল্লাহ যে হুজুর কালিমা পড়ছি মুখস্থ আছে, কিন্তু কালিমার ভিতরে কি আছে আমরা তো অর্থ জানি না। ভাইয়েরা আমার, বাংলা বুঝতে গেলে বাংলা ব্যাকরণ দরকার, ইংলিশ বুঝতে গেলে গ্রামার দরকার, আর আরবি বুঝতে গেলে নাহু সরফ দরকার। এই নাহু সরফ তো কলেজ ভার্সিটিতে শেখায় না মাদ্রাসায় শেখায়? মাদ্রাসায় যারা পড়ে নাই তারা তো এই আরবি সম্পর্কে তেমন ধারণা নাই। এখানে কি বলেছে ও ভাই আমার? এক নাম্বার আমরা বলেছি আমানতু বিল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, আমরা ঈমান এনেছি কার উপর? আল্লাহর উপর আমরা ঈমান আনছি। কথা ঠিক নেই? এই জোরে কন। আচ্ছা, এবার আমার ভাই, আমি তো প্রথমে বলেছি Bangladesh এর আনাচে কানাচে বহির্বিশ্ব আল্লাহ আমারে নিছেন। আজ পর্যন্ত আমি কোনোদিন আল্লাহ তাআলাকে দেখি নাই, আপনারা দেখছেননি? জোরে কন। আল্লাহ তাআলারে কোনোদিন দেখছেননি? আল্লাহ তাআলাকে কি এই চর্ম চক্ষু দ্বারা দেখা যাবে? ভাইরা আমার, আমরা তো সাধারণ মানুষ, আমাদের ডাইনে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছনে গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। বনি ইসরাইলের জলিল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, উনি এমন পয়গম্বর ছিলেন যিনি এই জমিনে থাইকা সরাসরি কোনো মাধ্যম ছাড়া আল্লাহর সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ। কোনো মাধ্যম নাই, সরাসরি মুসা আলাইহিস সালাম বলতেন, আল্লাহ শুনতেন, আবার আল্লাহ বলতেন, মুসা আলাইহিস সালাম শুনতেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে যে আল্লাহর প্রেমে পাগল হইয়া মুসা আলাইহিস সালাম কয়, রব্বি আরিনি, আল্লাহ আমি না তোমারে দেখতাম চাই। আল্লাহ কয়, লান তারানি মুসা, এটা সম্ভব না। হ্যাঁ মুসা, এটা সম্ভব নয়। সৃষ্টি হইয়া স্রষ্টাকে এই চর্ম চক্ষু দ্বারা দেখা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। আল্লাহ রাব্বুল আলামিন যেন বলেন, এ দুনিয়ার মানুষেরা, এই চর্ম চক্ষু দ্বারা আমি আল্লাহকে দুনিয়ায় থেকে দেখা যাবে না। তবে হ্যাঁ, আমি রব্বুল আলামিন আমার পিয়ারা বান্দা বান্দি যারা হবে, আমার মাহবুব বান্দা বান্দি যারা হবে, নেককার বান্দা বান্দি যারা হবে, আমি রব্বুল আলামিন যাদেরকে দয়া করে মায়া করে আমি আল্লাহ যাদেরকে জান্নাত দিব, ওই সমস্ত নেককার বান্দা বান্দি তথা আমি আল্লাহ জান্নাতীদের সাথে সাক্ষাৎ দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, যখন জান্নাতীরা জান্নাতে যাবে তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, এ জান্নাতীরা, আমি রব্বুল আলামিন তোমাদের সাথে যেমন ওয়াদা করেছিলাম দুনিয়াতে এটা করো না, এটা করো না, এটা করো, এটা করো, এইভাবে চলো না, এইভাবে চলো, যারা আমার হুকুম আহকাম মেনেছো, নবীর তরিকায় চলেছো, আমি আল্লাহ তাআলা তোমাদের সাথে যেমন ওয়াদা দিয়েছি জান্নাতে আসলে এটা দিব সেটা দেব, আমি আল্লাহকে দিছি, তোমরা পাইছো কিনা? ভাইয়েরা আমার, সমস্ত জান্নাতীরা একসাথে সমস্বরে বলবে, আল্লাহ আপনি যেমন বলেছেন এর চাইতে হাজার কোটি গুণ বেশি আমরা পাইছি। দুনিয়ার মানুষ বলার সময় বলে বেশি, দেওয়ার সময় দেয় কম। কথা ঠিক নেই? বলার সময় বলে অনেক কিছু বলে, দেওয়ার সময় গোড়ার ডিম। সামনে নির্বাচন আইতে আয় হায়, কত কিছু দিয়ে দিব, খালি কয়ই, আরে কথা কন না কে, পরে দেখা যায় দেওয়ার সময়। কিন্তু আল্লাহ তো এমন নন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাকা লা তুখলিফুল আল্লাহ তাআলা কখনো ওয়াদা ভঙ্গ করে না। তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, জান্নাতীরা আমার কাছে আরো আছে, ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি আমার নবী বিশ্ব নবী বলবেন, আয় আল্লাহ, আমার উম্মতেরা জান্নাতবাসীরা আল্লাহ দুনিয়ায় তারা টাটকা টাটকা সুখগুলা বিসর্জন দিছে, ইচ্ছা করলেই দুর্নীতি করতে পারতো, করে নাই। ইচ্ছা করলে মানুষকে ঠকাইতে পারতো, ঠকায় নাই। ইচ্ছা করলে মানুষের সম্পদ জোর জবরদস্তি করে নিয়ে যেতে পারতো, করে নাই। সুদ ঘুষ খাইতে পারতো, তারা খায় নাই। আল্লাহ তারা তোমারে দেখতে চায়, তাদের বলার সাহস নাই। ও ভাই আমার, জান্নাতের ভিতরে সব থেকে বড় নিয়ামতের নাম হলো আল্লাহ পাকের দিদার। এই জন্য তো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, জান্নাত দুজখ সে ইয়া রব কিয়া করু, জান্নাত দুজখ সে ইয়া রব কিয়া করু, আরজু হায় মাই তুঝে দেখা করো। আয় আল্লাহ, আমি জান্নাত দিয়ে কি করব, জাহান্নাম দিয়ে কি করব? আল্লাহ তোমার যেখানে ইচ্ছা হয় তুমি আমার সেখানেই দিও। যদি জান্নাতে দিতে চাও জান্নাতে দিও, আর যদি জাহান্নামে দিতে চাও জাহান্নামে দিও, তবে এমন একটা জায়গায় দিও যেখানে থেকে আমি আব্দুল কাদের যেন তুমি আল্লাহকে দেখতে পাই। ভাইরা আমার, যখন নবীজি বলবেন আল্লাহ জান্নাতবাসীরা তোমাকে দেখতে চায় কিন্তু তাদের বলার সাহস নাই, তখন আল্লাহ তাআলার সামনে থেকে সমস্ত নূরের পর্দাগুলো টাস টাস করে সরে যাবে। আল্লাহ তাআলা জান্নাতীদের সামনে জালো আফরোজ হবেন, সমস্ত জান্নাতীরা আল্লাহ তাআলার দিকে তাকায় থাকবে, স্বয়ং আল্লাহ জান্নাতীদের দিকে তাকায় থাকবে। লক্ষ লক্ষ বছর চলে যাবে, কেউ টেরও পাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, ওই জান্নাতে আল্লাহ তাআলাকে কে কে দেখতে চান দুইটা হাত তুলে দেখা। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামা। আমার ভাইরা, এবার একটু আওয়াজ দিয়া বলেন তো দেখি, এই দুনিয়ায় চর্ম চক্ষু দ্বারা কি আল্লাহ তাআলাকে দেখা যাবে? জোরে কন, আল্লাহ তাআলাকে দেখা যাবে না, তবে আল্লাহ আছে না না? এই যে দেখা যায় না, এরপরও আল্লাহ তাআলাকে না দেখা বিশ্বাস করা, এই বিশ্বাস করার নাম হলো ঈমান বিল গায়ব। এই বিশ্বাস করার নাম কি? ঈমান বিল গায়ব। প্রথম যে গুণটা এটা। এরপর আমরা বলেছি ওয়া মালাইকাতিহি, আল্লাহ রব্বুল আলামিনের একটা বিশেষ বাহিনী আছে, যেই বিশেষ বাহিনীর নাম হলো ফেরেশতার দল। ফেরেশতা আছে না নাই? এই জোরে কোন আছে না নাই? আজ পর্যন্ত আমি কোনোদিন ফেরেশতা দেখিনি, আপনারা দেখছেন? ফেরেশতা দেখা যায় না, তবে ফেরেশতা আছে। এখন যদি প্রশ্ন করেন, হুজুর ফেরেশতার সংখ্যা কত? সাহাবীরাও নবীকে প্রশ্ন করছে, নবীজি ফেরেশতার সংখ্যা কত? নবীজি যেই উত্তর দিয়েছেন আমিও সেই উত্তর দেব। নবীজি বলেন, আল্লাহু আলাম, আল্লাহ তাআলাই ভালো জানে। ফেরেশতা যে কত সেটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবাই কেরামদেরকে বলেন, ওরে সাহাবাই কেরাম, প্রাথমিক একটা ধারণা নেওয়ার জন্য তোমাদেরকে বলছি ফেরেশতার সংখ্যা কত তোমরা বুঝা নিও। কয় কি? নবীজি বলেন, যারা হজ করেছেন, উমরা করেছেন, খানায় কাবা আল্লাহর ঘরটা তওয়াফ করতে হয়, 60টা চক্কর দিলে একটা তওয়াফ হয়। কয় এটা হলো দুনিয়ার মানুষের তওয়াফের জায়গা। ঠিক এর উপর বরাবর সপ্ত আকাশের উপরে আরেকটা ঘর আছে, যেই ঘরের নাম হলো বাইতুল মামুর। কয় সেটা হলো ফেরেশতাদের তওয়াফের জায়গা। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, সাহাবাই কেরাম শুনো, ওই যে বাইতুল মামুরের সপ্ত আকাশের উপরে যে ফেরেশতাদের তওয়াফের জায়গা, প্রতিদিন সকালবেলা 70,000 ফেরেশতা আসে তওয়াফ করে, বিকালে চলে যায়। আবার বিকালে 70,000 ফেরেশতা আসে, সকালে চলে যায়। 24 ঘন্টার ভিতরে 1,40,000 ফেরেশতা তওয়াফ করে আর চলে যায়। যারা একবার তওয়াফ করার জন্য আসছে তারা আর কোনোদিন তওয়াফ করার জন্য আসার সুযোগ পাবে না। আচ্ছা, ফেরেশতার সংখ্যা তাহলে মোটামুটি কয়েকশো তো হইবই নাকি? কয়েক হাজার, কয়েক লাখ, কয়েক কোটি? আরে কত ফেরেশতা সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, শুধু কি ফেরেশতা তওয়াফ করার জন্য আসে? কয় না না, আপনি আমার সাথেও ফেরেশতা আছে। কয় কোন কি হুজুর? হ্যাঁ, দলিল দেন। এর প্রমাণ আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমাদের সাথে সম্মানিত ফেরেশতাদ্বয় আছে, আমরা যা কিছু বলি যা কিছু করি সব কিছু তারা লেখেন, ভালো মন্দ যা কিছু করি সব কিছু তারা লেখে। কথাটা ঠিক না বেঠি?
আচ্ছা, আমাদের সাথে যে ফেরেশতা আছে এর দুইটা উদাহরণ আমি আপনাদেরকে বললে আপনারা সহজে বুঝবেন। এক নাম্বার হলো, আপনাদের এলাকাতে আপনারা দেখছেন কিনা, মাঝে মধ্যে মানুষে আঘাত পায় অনেক সময় চোখের একটু নিচে অথবা একটু উপরে, এমন হয় কি হয় না? এই জোরে কন। প্রায় দেখা যায় আঘাত পাইছে একটু নিচে অথবা একটু উপরে, ইস অল্পের জন্য চোখটা বাইসা গেছে। আল্লাহ কয় না, ইস কইরো না, আমার শুকরিয়া আদায় করো, কারণ আমি রব্বুল আলামিন আমার ফেরেশতাদের মাধ্যমে তোমার চোখটারে হেফাজত করছি। কথা কোন ঠিক না বেঠিক? আচ্ছা, বর্তমান বিশ্বে প্রায় 800 কোটি মানুষ, কয়শো কোটি? 800 কোটি মানুষ আছে। আচ্ছা, এই 800 কোটি মানুষের হায়াত যদি কিয়ামত পর্যন্ত দেওয়া হয় আর সবাই যদি গবেষণা করতে থাকে, খোদার কসম আল্লাহ তাআলার দেওয়া একটা চোখ বানানোর ক্ষমতা জোরে কন আছে? বর্তমান সব ডাক্তার, কবিরাজ, পীর, ফকির যত মানুষ আছে, একটা আল্লাহর দেওয়া একটা চোখ বানানোর ক্ষমতা রাখে। আচ্ছা, মাঝে মধ্যে আমরা দেখি অনেক সময় মার্বেল ঢুকাই দেয় চোখের মধ্যে, মানে এটা সুন্দর দেখা লাগে। আচ্ছা, আল্লাহর দেওয়া চোখ দা যেই পরিমাণ দেখা যাইব, এই মার্বেল মার্কা চোখ দা কি দেওয়া যাইব? গোটা দুনিয়া এখানে ফেল, আল্লাহ তাআলার দেওয়া একটা চোখ বানানোর ক্ষমতা নাই। আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন আমার ফেরেশতাদের মাধ্যমে তোমার চোখ হেফাজত করছি। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, অনেক সময় দেখবেন ছোট মানুষ অনেক সময় বড় মানুষ চুটকে পড়ে যায়। আমাদের গ্রাম্য ভাষায় আচার খায়া ভইরা যায়। আপনারা কি কন? মিলছে? ভাইয়েরা আমার, যারা দেখে জিবাত কামড় দেয়া ফেলে মনে হয় তার দাঁত একটাও নাই, মাশাআল্লাহ গিয়া দেহে দাঁত একটাও পড়ে নাই। কয় ইস, অল্পের জন্য তোমার দাঁতরা বাইসা গেছে। আল্লাহ কয় ইস কইরো না, আমি রব্বুল আলামিন আমার ফেরেশতার মাধ্যমে তাদের দাঁতগুলো হেফাজত করছি। কথা ঠিক না বেঠিক? একটা মানুষের জন্য দুইটা করে দাঁত বরাদ্দ, একটা দুধের দাঁত, একটা শক্ত দাঁত। আচ্ছা, মনে করেন এখন আমার মুখে যে দাঁত আছে, একটা দাঁত যদি পড়ে যায়, গোটা দুনিয়ার সব মানুষ মিলা ভিতর থেকে আরেকটা দাঁত বের করার ক্ষমতা রাখে? জোরে কোন রাখে? যে হুজুর আলগা দাঁত তো লাগায়, আলগা দাঁত আছে না? আছে, বিপদ আছে। অনেক সময় জোরে একটা হাসি দিলে দাঁত খুলে ঘুরে গেছে। কথা কোন ঠিক নেই? জোরে একটা হাসি দিছে, দাঁত ফিরে গেছে।
আল্লাহ, এই যে মুখে দাঁত দিছেন কে? আরো জোরে বলেন, দিছেন কে? আল্লাহ দিছে। আল্লাহ, আমার মাঝে মধ্যে নিজের এত বেকল মনে হয়, আল্লাহ ছোটকালে কত বেকল আছিলাম। আমি জানি না যে শুধু আমি বেকল নেই না, আপনারাও আছেন। আচ্ছা, আমার জীবনের একটা ছোট কাহিনী আপনাদেরকে কই। ছোটকালে যখন আমাকে ওই দুধের দাঁতগুলো পড়ছে, প্রথম যে ছোট ছিলাম, দুধের দাঁতগুলো, দাদি নানি চাষি জেডিরা কইতো, গিয়া দেখ ইন্দুরের গাথা ফাঁসনি, কিও আস দিছে দি, কমন পড়ছে না, কমন পড়ে লেছে। আরে ইন্দুরের গাথা দিয়ে কি করতাম? কয় যাবি, যাইয়া ইন্দুরের গাতার কাছে যাইয়া এই দাঁতরা গাতার মধ্যে ফালাইয়া চোখটা বন্ধ করে কবি, ইন্দুর ইন্দুর, আমার খারাপ দাঁতরা নিয়ে তোর বালা দাঁত দি। আচ্ছা, এই কথাটা মনে হয় আমি ব্যাক করলে একাই কইছে, আপনারা মনে হয় কন নাই কইছেন? তো দেখা যায় আপনারা আমরা সমান হই। আমি তো এতদিন ভাবছি মনে হয় আমি ব্যাক কল। আহ, এখন বলেন তো দেখি, ইঁদুরের বাবার ক্ষমতা আছে আপনি আমার মুখে দাঁত দেওয়া? আরে ইঁদুরের যে দাঁতরা দিছে, এই দাঁতরা দিছে কে? আল্লাহ দিছে। ভাইয়েরা আমার, ফেরেশতাদের ভিতরে চারজন ফেরেশতা সব থেকে বড়। একজন হলো জিব্রাইল, আরেকজন হলো মিকাইল, আরেকজন হলো ইসরাফিল, আরেকজনের নাম কি? কিও ভয় করেন আপনাকে? অনেক জায়গা এই ফেরেশতার নাম কইতেছে না, কয় না কইতাম না, এই ফেরেশতার নাম কইতাম না, ভয় করে। ভয় করারই কথা, কারণ এই ফেরেশতার সাথে যদি সাক্ষাৎ হয়, হ্যাঁ কি আর থাকবো না যাইবো। আহ, ও ভাই আমার, কত জায়গায় দেখি অনেক সময় ফেরেশতাদের নামকরণে নাম রাখে। আপনাদের এলাকাতে আছে কিনা জানি না, অনেক সময় নাম রাখে মিকাইল, ইসরাফিল। না হেরা এমন শুনছেন নি আপনারা জীবনে? আজ পর্যন্ত শুনছেন যে কারো নাম রাখছে আজরাইল? রাখছেন? আজরাইল নাম রাখে না। আচ্ছা ধরেন যে এক ঘরে আজরাইল নাম রাখছে, ছেলের অথবা নাতির বা পুতির কেউ নাম রাখছে কি আজরাইল। ধরেন এই হুজুরে আর আমারে লইয়া গেছে যে আয়ান হুজুর এই বাড়িতে বেড়াইয়াম, তো দুইজনে গেছি, তা আমরা হলাম মেহমান, ওই ঘরের মালিক যারা হেরা কি মেজবান না? আমরা মেহমান হলে হেরা কি মেজবান। তো মেজবানের উচিত হলো মেহমানের মেহমানি করা, খেদমত করা। তো যখন আমগরে দেখছে যে আনসারি সাহেব আইছে, এই হুজুর আইছে, হ্যাঁ, তখন মেহমানি করব বা কিছু খেদমত করব, খানা পিনা দিব, ডাক দিছে আজরাইল আয়। এই আজরাইল আয়। আপনাদের কি ধারণা হুজুরে থাকতারে আমি তো ভাগমু, বাবা খাওয়ার দরকার না, কি আইতাছে? জোরে কর, কি আইতাছে? আজরাইল।